বন্ধুরা, এখন থেকে আবার আমি ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 9:30, আর আজকে হচ্ছে শনিবার। সকাল 9:30টার সময় থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন ঘুম থেকে উঠে, মানে এখন উঠিনি, আগেই উঠেছি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসলাম ঘরে। আর এখন হচ্ছে ছেলেকে তুলবো। দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, এদিকে বিছনাগুলো টোটাল পড়ে আছে। আর বাকি আগে ছেলেকে তুলে নিয়ে বাকি তারপরে কাজগুলো সারবো, কেননা ওকে নাহলে খেতে দিতে দেরি হয়ে যাবে কাজের মধ্যে ঢুকে গেলে। চলো আজকে সারাদিনটা তোমাদের সাথে থাকবো, অবশ্যই আমার পাশে থেকো আর ব্লগটা পুরোপুরি দেখো, একদম স্কিপ করবে না কিন্তু, ব্লগটা পুরোপুরি দেখো। সাথে নিয়ে চলে এসেছি ছাদে। দেখো যে ঘুরতে গেছিলাম, মোটা মোটা জ্যাকেটগুলো পরেছি, সেইগুলো এখন দেবো হচ্ছে রোদ্দুরে। কেননা রোদ্দুরে না দিয়ে তুলে রাখলে না খারাপ একটা গন্ধ ছাড়বে না, সেই জন্য রোদ্দুরে দিয়ে তারপরে তুলবো। আর এই জ্যাকেটগুলো আমি ধুই প্রত্যেক বছর, কিন্তু কখন ধুই বলো তো? যখন এই শীতটা চলে যায়, তারপরে যে একদম কটকটে রোদ্দুরটা ওঠে না, সে তখন আমি ধুই। বাবা রোদে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। আর এখন রোদ্দুরে এগুলো দেবো ভালো করে এপিট ওপিট করে, মানে যতক্ষণ রোদ্দুর থাকবে ততক্ষণ আমি এগুলোকে, এখন এগুলো শুকিয়ে তারপরে গিয়ে আবার গিয়ে ওয়ার্ড্রপের ভিতরে ঢুকিয়ে রাখবো। চলো সাথে থেকো, দেখতে থাকো পুরো ব্লগটা। সব সোয়েটারগুলো দিয়ে দিলাম, আর দিয়ে এখন যাব নিচে। মানে থেকে এত চুল উঠছে, এত চুল উঠছে, কেন জানি না, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, বুঝতে পারছি না কিসের জন্য এত চুল উঠছে। এই দেখো, এই একটা সোয়েটার এদিকে দিয়ে দিয়েছি, আর বাকিগুলো দিয়েছি কি এই একটা সোয়েটার, এটা জানো তো আমি সিকিম থেকে কিনেছিলাম। মানে সিকিমে যখন গিয়েছিলাম তখন ওইখানে বেশ দেখে সোয়েটারটা পছন্দ হয়েছে, তা ওখান থেকেই কিনেছি। আর এই একটা সোয়েটার, এই তিন তো মোটা মোটা হয়ে রাখা ছিল, বাকি যে তিনটে পাতলা পাতলা ছিল ওগুলো তো কবে কেচে ধুয়ে শুকানো হয়ে গেছে, কিন্তু এখনও ভাঁজ করা হয়নি, সেই জন্য ওগুলো শুকিয়ে টুকিয়ে তারপরে ওয়ার্ড্রপে রেখে দেবো। আর আজকে আমাদের নীলকণ্ঠ গাছে না তিনটে মাত্র ফুল দিয়েছে, কালকে না পরশু দিন, কালকের ব্লগটাই তোমাদেরকে আজকে শেয়ার করেছিলাম আমি। আর অনেকগুলো ফুল দিয়েছে জানো তো, কিন্তু আজকে দেখছি বেশ তিনটে দিয়েছে। আর এখন শীতকাল তো এরকমই অল্প বেশি ফুল দিতে দিতেই চলবে, আবার যখন গরম আসবে তখন প্রত্যেকটা গাছে আবার বেশ বেশি বেশি করে ফুল দেবে। আমাদের বাড়ির পিছনটায় পুকুর আছে, এই পুকুরটায় এত মাছ আছে, এত মাছ আছে, যখন মায়ের ঘরে থাকি না, আর মায়ের ঘরের থেকে পুকুরটা বেশ সামনাসামনি, মানে একদম জানলার পাশে। আর পুকুরটা দিয়ে মানে তখন রাত্রিবেলা না আওয়াজটা পাওয়া যায়। এখন যেহেতু শীতকাল, কোনো পাখা টাকা চলে না, সেই জন্য সব মানে জানলা খুললেই তখন বেশ আওয়াজ পাওয়া যায়, মানে ছপাত ছপাত করে আওয়াজ হয়। অনেকক্ষণ রোদ্দুরে দাঁড়িয়ে নিলাম, এবার নিচে যাব।
ও ব্যালকনির দরজা খুলে দেবো? ব্যালকনির দরজাটা খুলে দিলাম। সবগুলো ঘরে ছিল, আর এখন বার করে না এগুলো রোদ্দুরে নিয়ে আসলাম। কেন বলো তো, ঘরের মধ্যে একদম রোদ্দুর পড়ছে না শীতকালে, আর গাছগুলো না একদম খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো
গাছগুলো সব বাইরে রোদ্দুরে দেওয়াতে ঘরটা এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। কেমন ফাঁকা ফাঁকা লাগছে তাই না?
বাজে হচ্ছে 11:30। এরপর থেকে আমি ব্লগটা আর কন্টিনিউ করব না, কেননা কন্টিনিউ করব না বলতে কি সন্ধেবেলা অনেক জায়গায় যাওয়া টাওয়া আছে, ভাবছি সেই ব্লগগুলো দিয়েই তোমাদেরকে আজকের ভিডিওটা পুরো কমপ্লিট করব। আর এখন যদি টোটাল আমার সব কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি তাহলে হয়ে যাবে ব্লগটা অনেকটাই বড়, যেটা দেখতে একদমই ভালো লাগবে না, তোমাদের ধৈর্য থাকবে না, আর আমারও ব্লগটা এডিটিং করতে ভালো লাগবে না। সুতরাং আমি এখানেই আপাতত সকালের ব্লগটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে সন্ধেবেলার পর থেকে। ছাতা তো মেলে দিয়ে এসছি, এখন কি তুলবো? ওগুলো তুলে এসছি। কি এগুলো কালকে এই করবো, রোদ্দুরে দেবো। ইভিনিং ফ্রেন্ডস, এখন চলে এসেছি সোজা সন্ধেবেলায়। এখন হচ্ছে বাজে হচ্ছে 7:30। আর আমার ছেলের বায়না হচ্ছে স্পেশাল কিছু খাবো, তো স্পেশাল কিছু বানিয়ে দিতে হবে। তো কি বানাবো ভাবতে গিয়ে চলো আজকে কি বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর পুরো ক্লিপ তো নিতে পারবো না, ছোট ছোট করে পার্ট করে শেয়ার করব তোমাদের সাথে। তো তোমরা সন্ধেবেলা কি টিফিন করলে আর সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমার ব্লগগুলো কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো নিয়ে যাই তোমাদের কিচেনে। হাত দিয়ে বসে আছে, ওর ফেভারিট কিছু জিনিস খাবে। কি খাবে ও এখনও ইউটিউব থেকে দেখেছে কিছু একটা বানানো, সেটা বেচারা ও একা তো বানাতে পারে না, সেই জন্য আমাকে বলছে চলো তুমি বানিয়ে দেবে খাবো, সেটা আমাকে বলেছে। চলো না ওকে একটু হেল্প করি বানানোর জন্য। হ্যাঁ রে, তুই যে এই কলার খোসা দুটো রেখেছিস, দেখো এই কলার খোসা দুটো আমার পায়ের তলায় রেখে দিয়েছে, মানে আমার পা দুটোকে ভাঙতে চায়। এই কলার খোসা দুটো যে রেখেছিস, এটা কি আমার পা ভাঙার জন্য নাকি?
তুমি খেয়েছো, আমি ফেলে দিই। তুমি লাস্ট রেখেছিলে।
ওটা তো লাগবে না, কড়াই হয়ে যায়, রাখ। তুই তো শুধু ওটা ভেজে দেবো, সর। তো ওগুলো কি সব বার করছিস? প্যান বলেছে কি প্যানেই ভাজতে হবে? তুমি ক্যামেরা নিয়ে ঘুরঘুর করছো কেন? ভূতের মতো করবি না। ও ছেলেকে বানিয়ে দিয়েছি হচ্ছে এগরোল, আর ছেলে তো এখন এগরোল পেয়ে ভীষণ খুশি, মানে কোথায় যাবে দিশা পাচ্ছে না। মানে এরকম যদি সন্ধ্যাবেলার একটা সারপ্রাইজ টিফিন হয় তাহলে তো কোনো কথাই নেই। কেমন হয়েছে একটু জানা? হয়েছে জানা? তাকিয়ে বল। ভালো।
তো এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি সেজে গুজে হচ্ছে মিলন মেলা যাওয়ার জন্য। আর জানো তো 2-3 বছর ধরে ভাবছি প্রত্যেক বছর মিলন মেলা যাব, মিলন মেলা যাব, কিন্তু হয়েই আর উঠছে না। কিন্তু এইবার ঠিক করেছি যাবই, তো বেরিয়ে পড়েছি। আর যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল চার্চের সামনে দিয়ে, যেহেতু 25শে ডিসেম্বর যাচ্ছে সেই জন্য চার্চটা না দারুণভাবে সাজিয়েছে, আর সামনের মেলাটাও খুব ভালো মতো বসেছে। আর এই 25শে ডিসেম্বরের মেলাতে না আমাদের সেরকম একটা আসা হয় না, তবে মাঝে সাঝে আসি। আর এতটাই ভিড় হয় এই জন্য একদম বাড়ির কাছাকাছি হলে যেটা হয় আর কি। আর দেখো মিলন মেলা যাওয়ার জন্য ভিড় কত আগে থেকে হচ্ছে গাড়ি রাখার জন্য। আর আজকে যেহেতু লাস্ট দিন ছিল, ভিড়টা অনেকটা বেশি ছিল অন্যবারের তুলনায়।
Our hearts beat to the city street.
তারপর গাড়িটা পার্কিং করে সোজা চলে এসেছি মেলার ভিতরে। মেলার ভিতরে তো একদম ঠাসাঠাসি ভিড়, মানে এতটাই ভিড় যে হাঁটতেও অসুবিধা হচ্ছে। তাও কোনো রকম একটু ঠেলে গুতিয়ে একটু ঢুকে তারপরে কিছু ভিডিও ফিডিও নিয়ে আর খাওয়া দাওয়াও কিছু করতে পারিনি। মানে এক একটা দোকানে প্রায় 50 জনের ওপরে লাইন। মানে আমি যদি মেলা থেকে কিছু খেতে যাই তাহলে আমাকে 3 থেকে 4 ঘন্টা এই মেলাতেই আটকে বসে থাকতে হবে। তাও টুকটাক কিছু জিনিস কিনেছি, মানে এই সংসারের জিনিস যেটুকু হয়। একটা হচ্ছে পটেটো স্ম্যাশার, তারপর হচ্ছে একটা নিলাম ওই ডালের ঘটি, তারপর আরও টুকটাক কিছু চামচ, এইগুলো টুকটাক কিছু কিনে সোজা এই নাগরদোলনার সামনে আসলাম। আর নাগরদোলনার সামনে এসে এত ভালো লাগছে, কিন্তু জানো তো আমি এখানে না একদম চাপতে পারি না, আমার প্রচণ্ড ভয় লাগে। আর প্রত্যেকটা দোলনা এই মিলন মেলায় খুব সুন্দরভাবে আসে আর দেখতেও ভালো লাগে। আর ছেলে বায়না করছিল কয়েকটা দোলনাতে চাপার জন্য, কিন্তু আমি আর চাপাইনি, আমার এইসব দোলনা না ভীষণ ভয় লাগে। আর যাক, ছোটোখাটো হলো আর কেউ সাথে থাকলো ঠিক আছে, আর আমি আর ওর বাবা তো একদমই চাপতে চাই না, তাই আর ছেলেকেও আর চাপানো হয়নি। তারপরে এখান থেকে বেরিয়ে সোজা যাব হচ্ছে কিছু খাওয়া দাওয়া করার জন্য। কিন্তু বেরোনোর সামনেই দেখছি বেশ একটা নার্সারি খুলেছে, মানে নার্সারিরই একটা স্টল টাইপের খুলেছে অনেক গাছ নিয়ে। আর গাছগুলো দেখে না এত ভালো লাগছে। তারপর এসে একটু ফুচকা খেলাম, আর সেখানেও দেখছি লাইন, তাও 10 মিনিট দাঁড়িয়ে লাইন পেলাম। ফুচকা খাওয়া দাওয়া করে একটু বাড়ির জন্য কিছু কিনে নিয়ে চললাম। কিন্তু বাড়ির জন্য জিলাপি কিনেছি, কিন্তু বাড়িতে এসে দেখছি বাবা নিয়ে এসছে হচ্ছে মোগলাই। মানে আজকে একটা স্পেশাল দিন বলে কথা, মানে সকাল থেকে উঠে না বাইরের খাবার দাবার জন্য চলেই যাচ্ছে। আর এদিকে মোগলাই সবার জন্য।
রেডি করে বেড়ে দিয়ে তারপরে বসে গেলাম নিজে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never.